স্বপ্নতে কমফোর্টারের উপরে বিগ বিগ ডিসকাউন্ট চলতেছে, সেজন্য স্বপ্ন থেকে একটা কমফোর্টার কিনেছি। আর সেই সাথে অনেক কিছু টুকিটাকি বাজারও করেছি। স্বপ্ন থেকে কি কি কিনলাম সেটা নিয়েই থাকছে আজকের ভিডিওটি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো বাইরে কেনাকাটা করার জন্য যাব, তার জন্য মেয়েকে রেডি করে দিয়েছি। আর তারপর তাকে আমি বলছিলাম, আম্মু তুমি কোথায় যাবা? সে বলতেছে যে বিদ্যাসাগরে যাবো। এটা কোনো কথা?
তাকে
একটু সাজুগুজু করে দিলেই সে বলে সে নাকি বিদ্যাসাগরে যাবে। যাই হোক, তাকে নিয়ে চলে আসলাম বিদ্যাসাগরে। আর এই তো এখানে এসে সে বেলুন দেখেছে, তাই বেলুন নিবেই, তো তাকে একটা বেলুন কিনে দিচ্ছিলাম। আর এই তো এখান থেকে বেলুন কেনা শেষ করে আমরা চলে যাই শপিং মলে। সেখানে গিয়ে রুজাইনের বাবা কিছু ব্লেজার দেখছিল তার জন্য। আমার তো এই ব্লেজারটা খুবই পছন্দ হয়েছে, কিন্তু সে বলতেছে তার নাকি ভালো লাগতেছে না, সেজন্য সে এখানে আরো কিছু ব্লেজার দেখছিল। আর এইদিকে দেখুন আমার কুটুস বুড়ি কি করে। এইদিকে আমার কুটুস বুড়ি এসে একা একা একটা ব্যানারের ছবি দেখে তার সাথে গল্প শুরু করে দিয়েছে। আর তাকে যখন আমি বললাম আম্মু কি করো, সে সেখান থেকে দৌড় দিয়ে চলে গেছে ট্রায়াল রুমে। আর ট্রায়াল রুমে গিয়ে আরও একটা ব্যানার দেখেছে, সে আবার ভিতরে ঢুকে সে বলতে সেখান থেকে সে আসবে না। আর সেখানে গিয়ে সে কি ডান্সটাই না শুরু করে দিয়েছে, মানে সেখানে একটু হালকা মিউজিক বাজতেছিল তো সেই জন্য সে নাচ শুরু করে দিয়েছে আর কি সেখানে গিয়ে। আর এদিকে তো আমাকে মুখ ভেঙাচ্ছে। তো যাই হোক, সেখান থেকে বের হয়ে চলে আসলাম আমরা স্বপ্নতে। এখানে আমাদের আজকে অনেক কিছুই কেনাকাটা আছে, তো সেজন্যই দেখছিলাম একটা একটা করে। প্রথমে লোশন দেখছিলাম, লোশন শেষ হয়ে গিয়েছিল। আর এই তো আমি অফ ক্যামেরায় সব কিছু কেনাকাটা করে নিয়েছি, সব কিছু না আরও কিছু কিনবো। এই যে দেখুন এখানে আমি চা পাতা নিয়ে নিয়েছি, তারপরে নিয়েছি হুইল, তারপরে হচ্ছে আমার মেয়ের জন্য এই যে অরিও বিস্কিট, তারপরে চকোস নিয়েছি তার জন্য। আর আমার জন্য কি নিয়েছি দেখুন, এই যে আমার জন্য নিয়েছি হচ্ছে আমসত্ত্ব। তো আমসত্ত্ব এখান থেকে আমি কোনোদিনই কিনিনি, আজকে প্রথম কিনলাম। খেয়ে দেখি যদি ভালো লাগে তাহলে আবার কিনবো নেক্সট টাইম। এখানে হ্যান্ড ওয়াশও আমি নিয়েছিলাম, তারপরে এই যে লোশন কেনা শেষ। আর এইদিকে রুজাইনের বাবা তার জন্য একটা প্যান্টিন শ্যাম্পুও নিয়ে নিয়েছে। আর এইদিকে আমার মেয়ে কিন্তু একটা কিন্ডার জয় নিয়েছে, একটা না দুইটা নিয়েছে, একটা সে খাচ্ছে আর একটা সে হচ্ছে ট্রলিতে নিয়ে নিয়েছে। আমি এগুলাকে আবার একটা একটা করে দেখে নিচ্ছিলাম ভালো করে যে কোনো কিছু মিস গেল কিনা, মিস গেলে আবার কিন্তু কিনতে হবে। আর এইদিকে দেখুন অনেকগুলো কমফোর্টার এসেছে তাদের, যেগুলো তারা হচ্ছে ট্রাক থেকে নামাচ্ছিল তখন। আর আমি কিন্তু তার আগে এই যে আমরা এই কমফোর্টারটা নিয়ে নিয়েছি, যেটা এখন বিল করার জন্য এখানে রেখে দিয়েছি। আর এদিকে দেখুন আমার মেয়ে আরও একটা কি নিয়েছে, এই যে প্রিঙ্গলস নিয়েছে। এটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা, কিন্তু এটা সে কিছুতেই সেখানে রেখে আসবে না, সে সাথে করেই নিয়ে আসবে, সেই জন্য সে এটা নিয়ে নিয়েছে। আর এটা যেহেতু বাইরের দেশে তো দাম একটু থাকবেই। আর এই তো দেখুন এখানে বিল কত এসেছে, এখানে বিল এসেছে তিন হাজার নয়শো উনত্রিশ টাকা। এটা কিন্তু কমফোর্টার বাদ দিয়ে, কমফোর্টারের বিলটা কিন্তু তারা আমাদেরকে ম্যানুয়ালি করে দিয়েছে। আর তাদের সকল ধরনের কমফোর্টারের উপরে কিন্তু অফার চলছিল। আমি যে কমফোর্টারটা নিয়েছি এই কমফোর্টারটার দাম ছিল উনিশশো নব্বই টাকা, যেটা হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্টের পর এসেছিল। আর তাদের আরও কিছু কমফোর্টার ছিল যেগুলো হচ্ছে দাম নয়শো সাড়ে নয়শো এরকম সামথিং, সেগুলোর উপরেও কিন্তু তাদের অফার চলছিল। তো চলুন আপনাদেরকে দেখাই কমফোর্টারটা কেমন। এটা কিন্তু কমফি ব্র্যান্ডের কমফোর্টার। তো আমার কাছে তো বেশ ভালোই লেগেছে। এর আগেও আমি একটা কমফোর্টার নিয়েছিলাম, সেটা হচ্ছে নিউ মার্কেট থেকে নিয়েছিলাম, সেটা আঠারোশো কত জানি নিয়েছিল, মনে নাই সঠিক। আমি নিউ মার্কেট থেকে যে কমফোর্টারটা নিয়েছিলাম সেটা অনেকটাই পাতলা আর এটা অনেকটাই মোটা, আর সেটা সুতাগুলা কিন্তু দুই দিন পরেই কিন্তু খোলা শুরু হয়ে গিয়েছে। আমার ওই কমফোর্টারটার মাঝখানের যে সুতাগুলা থাকে সবগুলাই কয়েকদিন পরেই ওঠা শুরু হয়ে গিয়েছে, আর অনেকগুলো উঠেও গিয়েছে। এবার আমসত্ত্বটা টেস্ট করার পালা, খেয়ে দেখি কেমন লাগে। আমসত্ত্বটা বেশ মজাই আছে, কিন্তু তার সাথে ধোয়া ধোয়া একটা গন্ধ আছে, যেমন মাটির চুলায় রান্না করলে তরকারি ধোয়া ধোয়া হয়ে যায় মাঝে মধ্যে, ঠিক সেরকম আর কি। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।